গোটা বিশ্ববাসী সে দেখেছেন এবং সেই সময় তিনি বিরোধী দলীয় চিফ হুইপ ছিলেন, এই দেশের সাবেক সংসদ সদস্য, পাঁচবারের সংসদ সদস্য নির্বাচিত ছিলেন সম্ভবত আমার কাছে মনে হয়, এবং আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, মজলুম জননেতা এবং মৃত্যুঞ্জয়ী জননেতা জনাব জয়নুল আবেদিন ফারুক, যিনি আপনাদের এই সংগঠনের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এখানে সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, ঢাকা কলেজের সাবেক ভিপি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জের কৃতি সন্তান, যিনি বহুবার কারাবরণ করেছেন, বহু মামলার আসামি হয়েছেন, তবুও রাজপথ থেকে তিনি কখনো আপোষ করেননি, সরে যাননি। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মীর শরাফত আলী সপু, জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাওলানা আলমগীর হোসেন, এই সংগঠনের সাধারণ সম্পাদক, আজকের সঞ্চালক জনাব সোহেল রানা সহ, ও জনাব আমাদের হারিস ভাই আছেন, দুঃখিত। এবং আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত জাতীয়তাবাদী নবীন দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম জাতীয়তাবাদী নবীন দলের এই ১২তম প্রতিষ্ঠা বার্ষিকীতে নবীন দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নবীন দলের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নামটা নবীন দল হলেও হাঁটি হাঁটি পা পা করে কিন্তু ১২টি বছর পার হয়ে গিয়েছে। এই ১২টি বছর কিন্তু কোনো সুখের বছর ছিল না। এই ১২টি বছর যারা নবীন দল করেছেন, তারা কিন্তু দুঃশাসনের বিরুদ্ধে সাহস করে জুলুমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে কর্মসূচি পালন করেছেন।
একটু আগে কয়েকজন বক্তব্য রেখেছেন, আমি খুব মনোযোগ সহকারে শুনেছি। তাদের বক্তব্যের মধ্যে মূল যে বিষয়টা ছিল সেটি হচ্ছে, আজকে একটু পালা বদল হওয়ার কারণে কিছু সুবিধাভোগী আওয়ামী দোসর যারা জায়গা করে নিতে যাচ্ছেন, সেই বিষয়ে নবীন দলের সভাপতি এবং সাধারণ সম্পাদককে সতর্ক থাকতে হবে। তারা যাতে, যারা ত্যাগ স্বীকার করেছে, আন্দোলন সংগ্রাম এবং দুঃসময় যারা পাশে ছিল, তাদেরকে সরিয়ে দিয়ে কোনো বিশেষ সুযোগ সুবিধা যাতে গ্রহণ করতে না পারে। কারণ দুঃসময়ের কর্মী যদি পাঁচজনও থাকে, সেই পাঁচজনই হচ্ছে শহীদ জিয়ার সৈনিক, সেই পাঁচজনই হচ্ছে জাতীয়তাবাদী আদর্শের প্রকৃত সৈনিক। আর সুসময়ে যারা মাথা উঁচু করে গলা ধাক্কা দিয়ে একজনকে সরিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চায়, তাদেরকে ওই পাঁচজন মিলে জোর করে পিছনের দিকে রেখে দিতে হবে, কারণ ওরা সুবিধাভোগী। এটি হচ্ছে আপনাদের বক্তব্যের আলোকে আমার বক্তব্য। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, 12 বছর আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, এখন সুবিধাভোগীর আসবেই, আসতেই চাইবে। তার থেকে কিন্তু পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরীক্ষা উত্তীর্ণ হয়ে ভোটের রাজনীতির পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভোটের রাজনীতিতে মাঠে তারা কার পক্ষে অবস্থান গ্রহণ করে, সেটিও কিন্তু আমাদের সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করতে হবে। কারণ ওরা এখন খোলস বদলাবে, আর আপনি সেই খোলস বদলানোর সঙ্গে আপনি সুর মেলাবেন, সেটি কিন্তু আমাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। খুব সতর্কতার সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বক্তব্যগুলো আপনারা শুনবেন। তিনি কিন্তু বারবার আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে এই সময়টা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কঠিন এবং পরীক্ষার সময়। আমাদের দল কিন্তু ক্ষমতায় আসেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে ক্ষমতায় না আসতে পারে, বাংলাদেশের মানুষ যাতে খুব শীঘ্রই তাদের ভোটাধিকার সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে প্রয়োগ করতে না পারে, সেই বিষয়ে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন রকমের ষড়যন্ত্র এখনও কাজ করছে। অনেক সময় বলা হয় ঘরের শত্রু বিভীষণ, ভিতরে থেকে যারা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্র কিন্তু অত্যন্ত গভীর ষড়যন্ত্র। সেই বিষয়ে আমাদেরকে কান, চোখ সব কিছু সজাগ দৃষ্টি রাখতে হবে।
17 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। 17 বছরে জাতীয়তাবাদী আদর্শের নেতৃবৃন্দকে হত্যা এবং রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। 17 বছরে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরানোর চেষ্টা করা হয়েছে। 17 বছরে বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু সফল হতে পারে নাই। আমরা বিশ্বাস করি আজকেও যে নতুন করে ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্র করেও কেউ পার পাবে না, সফল হতে পারবে না। কিন্তু সেই জন্য আমাদেরকে ভ্যানগার্ডের মতো দায়িত্ব পালন করতে হবে। কষ্ট তো আমরা অনেক করেছি। আজকে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযোগ বলে বেড়াচ্ছেন যে বিএনপির ছেলেরা এটা করছে, বিএনপির লোকেরা এটা করছে, দুটো বিষয়, যারা করছে তারা বিএনপির লোক হতে পারে না, আর যারা প্রচার করছে তারা বিএনপির শত্রু বলে চিহ্নিত। অতএব আমাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম, সততা, নীতি নৈতিকতার সহকারে সাহসিকতার সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রয়োজনে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার অতি দ্রুত আদায়ের জন্য আমাদেরকে যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার আমরা করব। আপনাদের জাতীয়তাবাদী নবীন দলের আগামী দিনের যাত্রার শুভকামনা করি, এই প্রতিষ্ঠা বার্ষিকীর সফলতা কামনা করি এবং আপনারা আগামী দিনে জাতীয়তাবাদী আদর্শের সাথে থেকে অবশ্যই জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীর পাশে থাকবেন, যাতে করে দুষ্ট চক্র আমাদের এই অগ্রযাত্রাকে কেউ ব্যাহত করতে না পারে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।